আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে যুক্ত আছেন, দর্শক বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি সব থেকে বড় আড়তে। আজকের বাজারে ছয় সেপ্টেম্বর রোজ শনিবার কত টাকা দরে বিক্রি করছে বিক্রেতা, দর্শক বন্ধুরা সরাসরি বিক্রেতার সঙ্গেও কথা বলবো, যারা ক্রেতা রয়েছে ক্রেতারও সঙ্গে কথা বলবো এবং যারা পেঁয়াজ এনেছে তাদের সঙ্গে কথা বলবো।
এই নাও, আরে সামনে থেকে হালা তুই এই নাও,
বর্তমান বাজারে পেঁয়াজের দাম কেমন, কোন জেলা থেকে কত টাকা দামে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তাড়াতাড়ি নাও। এগুলো না পঁয়ষট্টি টাকা দাম। আর সামনে দিয়ে যাও, কথা করছে বেটা।
ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
মেন্ডি চুদাইছে হালার ভাই।
সুপ্রিয় দর্শক, সরাসরি রাজধানী শ্যামবাজার থেকে আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটু পেঁয়াজের বাজার দেখছি, আজকে একটু পেঁয়াজের ঘর খালি হয়ে গেছে প্রায় সকালবেলা,
পেঁয়াজের বাজার একটু কম কম লাগছে, আইডিয়া করা যায় না।
মানে কম লাগছে।
কাল মনে করি যে কালকে বাড়বে, আবার পরের দিন বাজার মুকামের দাম কম,
আচ্ছা আচ্ছা, মোকামে দাম কম।
মুকামের দাম কম।
আজকে একটু তারিখটা বলবেন।
ছয় নয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার।
ছয় রোজ শনিবার, ছয় নয় দুই হাজার পঁচিশ। দর্শক বন্ধুরা, আজকের বাজারটাও হচ্ছে ছয় নয়ের মতোই। কি অবস্থা আজকে? এই যে পেঁয়াজ, কোন কোন জেলার পেঁয়াজ আছে?
পেঁয়াজের রাজবাড়ি, ফরিদপুর, পাবনা কাস্টমার নেই না।
কাস্টমার নাই, মানে
মোটা মালের প্রচুর চাহিদা, মিডিয়াম চিকন ধরে না।
মানে আপনার এখানে কি মিডিয়াম সব?
চাপিল আর চাপিল, হ্যাঁ মিডিয়াম।
মিডিয়াম, সব মিডিয়াম না? এই যে আমরা দেখতেছি এই যে একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ? এটা পাবনা। এটা কি বিক্রি হয়ে গেছে?
না না,
এটা কত বিক্রি করতেছেন?
পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছি,
পঁয়ষট্টি টাকা যাচ্ছেন। কত টাকা বলতেছে?
দাম বলে না, কয়েক ঘুরে আসি,
ঘুরে আসতেছে। এই যে পাশে বেচা কেনা না, এই যে পাশে আরেকটা, এটা পাবনা না?
বেচা কেনা নাই বলেই চলে,
ওটা ওইটা কত টাকা চাচ্ছেন? এটা একই দাম?
একই দাম।
মানে সব পেঁয়াজের কি একই দাম নাকি?
না, ওটা বিক্রি আমাকে আটষট্টি দাম বলছে।
মানে এই শেষেরটা আজকে তো ঘরে পেঁয়াজ কম, তারপরে তো দাম কম।
হ্যাঁ হ্যাঁ, না, এই যে গাড়ি আসলো
আবার গাড়ি চলে আসছে না? এটা এখন নামবে। এটা কোন জায়গার?
পাবনা।
মানে পাবনা। এটা পাবনা কত?
এই চিকনগুলোকে দামই বলে না,
মানে চিকন পাবনা এটা। এটা কত টাকা বিক্রি করতেছে?
পাবনা ষাট বাষট্টি এরকম দাম বলে।
ষাট বাষট্টি দাম বলতেছে।
তো মালের পরটা প্রচুর। এই চিকন মাল নিয়ে একটা বিপদে পড়ে গেছি। মোটা মালের যে চাহিদা বলা যায় না। কারোর বাজার হলে কুত্তা পাগলের দৌড়াদৌড়ি করতেছে।
মানে মোটা মাল, মোটা মালের জন্য
হ্যাঁ, মোটা মাল নাই মার্কেটে।
মার্কেটে মোটা মাল নেই।
কাল চুয়াত্তর সত্তর বিক্রি হয়েছে মোটা, আবার মোটা।
এখন কি মোটা মাল আজকেও নামবে না? এখন এই যে গাড়ি চলে আসছে,
এটা মিডিয়াম,
এটাও মিডিয়াম না? এই যে রসুন দেখতেছি, আজকে রসুনের বাজারটা কেমন?
এটা বাহাত্তর সত্তর,
মানে বাহাত্তর টাকা।
মানে সত্তরের নিচে না, সত্তর বাহাত্তর একাত্তর এরকম
রসুনের বাজারটাও স্বাভাবিক আছে এরকমই।
একই রকম বাজার। বাজার একই রকম, বাজার কমের দিকে সব।
মানে বর্তমান বাজারে তো ইন্ডিয়ান পেঁয়াজ আর নাই,
ইন্ডিয়ান নাই, ইন্ডিয়ান আসবে কোত্থেকে?
আর আসবে না।
দুই এক গাড়ি পড়ে আছে, পড়েই খাওয়া ফেলে।
মানে প্রতিদিনও দুই এক গাড়ি করে আসে।
দাম বেশি, হ্যাঁ, ওরা চিটাগাংয়ের দিকে যায়, চিটাগাং, ফেনী, চৌমুহনী, লাকসাম এদিকে যায়।
আচ্ছা আচ্ছা, এখন এলসি আর আসতেছে না, তবে বাজারটা তারপরে তো স্বাভাবিক।
না, হ্যাঁ স্বাভাবিক।
এই যে আমাদের কারণ বাজারের বাইরে চলে আসছে, তো মোটা পেঁয়াজ খুঁজতেছে।
হ্যাঁ টাকা নিবি?
হ্যাঁ,
সাতষট্টি টাকা আছে, নিয়ে যা। সাতষট্টি। হ্যাঁ, এলে কালকে চুয়াত্তরটা মানুষ তার চেয়ে খারাপ।
কোনটা তো কি দিল না দেওয়া আছে চুয়াত্তর নিচে আজকে আশি নিলাম, তাও তো নাই।
মানে বড় পেঁয়াজ নেওয়ার জন্য আসছে না ভাই, কারণ বাজার থেকে আসছে বল।
সত্তর পঁচাত্তর নাই, ওভার মোটা হলে এবার সত্তর পঁচাত্তর নেই, আর মিডিয়াম চিকন ধরে না।
আচ্ছা আচ্ছা, এখন কি পর্যাপ্ত পরিমাণ এখনো পেঁয়াজ আছে?
হ্যাঁ আছে, প্রচুর প্রচুর পেঁয়াজ আছে।
মানে এই যে আমাদের পাবনার পেঁয়াজ তো অনেক চাহিদা, আগে ছিল ওই যে বড় বড় পেঁয়াজের,
পাবনা আগের মালের চাহিদা ছিল, কিন্তু পাবনা এখন হলে হাইব্রিড হয়ে পাবনার চাহিদা কমে গেছে। এখন রাজবাড়ি ফরিদপুরে বেশি চাই, আর পাবনা এক নম্বর পেঁয়াজ তো আসে না ঢাকা,
এখন আর এক নম্বর নাই।
পড়তা নাই তো,
আচ্ছা আচ্ছা, এক নম্বর পেঁয়াজগুলো কোন দিকে যাচ্ছে এখন?
ওই উত্তরবঙ্গে বিক্রি হচ্ছে।
ওইদিকেই। আচ্ছা,
আর মুকামের তো অভাব নাই। কয়
আজকে হাটের বাজারে কেমন যাচ্ছে দাম?
হাটে যাচ্ছে তেইশ থেকে পঁচিশশো,
তেইশশো টাকা থেকে পঁচিশশো, মানে হাটের বাজারও কম আছে।
হাটের হাটের বাজার কম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখি হাটের বাজারও কম। এই যে
আজকের বাজার তেইশশো, বাইশশো,
এই যে
আমাকে আর সব খবর নেই,
সাড়ে একুশশো।
এই যে আমাদের একজন ভাই চলে আসছে কারণ বাজার থেকে। ভাই, কি অবস্থা আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন?
পেঁয়াজের বাজার একটু আজকের নামতি, সব করে দাম কালের সে আজকে কম চাইতেছে, অথচ ইন্ডিয়ান নাই, মোড়া মাল নাই বাজারে, এই দেশি পেঁয়াজ এগুলি চলতেছে। এখন মোড়া মাল তো পাওয়া যাইতেছে না। মোড়া মাল
আপনার আপনার তো কারণ বাজারে মোটা মাল ছাড়া কেউ নিতে চায় না,
না, আমগরে দরকারি হলো মোটা মাল
মোটা মাল বাজারে নাই,
না,
ওরা সত্তর পঁচাত্তর নাই মোটামুটি।
মোটা মাল বাজারে নাই, থাকলে ওরা মনে করেন যে একটু দাম বাড়াই দিয়েও কিনি, তারপরেও আজকে মোটা মাল নাই, পাওয়া যাইতেছে না। ব্যবসা করা খুব কঠিন ব্যাপার হয়েছে আমগরে।
মানে ব্যবসা করা কঠিন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা জানি যে একটা ইদানিং এখন বেচা কেনাও কম চলতেছে না?
এখন বেচা কিনে কম, বেচা কিনে কম, পেঁয়াজের দাম কম, কী করবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেঁয়াজের দাম মোটা মাল না থাকলে পেঁয়াজের দাম এমনি বাইরে যাবো নি, ইন্ডিয়ান না থাকলে পেঁয়াজের দাম বাড়বো, এই ইন্ডিয়ান আলে পরে পেঁয়াজের দাম কমবো।
মোটা মাল না থাকলে
এই
মানে কয়দিনের মধ্যে আরো বাড়তে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কারণ বাজারের এক ব্যবসায়ীর সঙ্গেও কথা বললাম যে পেঁয়াজের পেঁয়াজ নেমে গেছে, এই যে দেখতে পাচ্ছেন এখন খুলতেছে। এটা সরাসরি পেঁয়াজের গাড়িটা আসছে কোন জায়গা থেকে আমরা শুনতেছি। আহ, এদিকে এদিকে ভাই, পেঁয়াজের গাড়ি কোথা থেকে আসলো এটা?
এটা আসলাম কালুখালী থেকে।
কালুখালী থেকে। মানে কত বস্তা আসছে আজকে?
এই একশো তিরিশ।
একশো তিরিশ বস্তা আপনি নিয়ে আসেন?
আমি নিজে নিয়ে এসেছি।
কি অবস্থা এটা আজকে, কত টাকা দাম ধরতেছেন এটা?
এটা তো ভাই দেশের বাজারেই বেশি, পঁয়ষট্টি পড়ে গেছে।
পঁয়ষট্টি পড়ে গেছে। মানে এখানে সত্তর না বেচলে হবে না, কিন্তু সত্তর তো খাবে না।
সত্তর না বেচলে তো আমাদের পুঁজিই হবে না।
আর পেঁয়াজটা ভালো আছে না?
বেশ একেবারে খারাপ না, মোটামুটি বাজার হিসাবে ভালো আছে।
আচ্ছা, কি অবস্থা এখন হাটের বাজার কেমন যাচ্ছে আপনাদের?
হাটের বাজার বর্তমান তো একটু কম, এখানকার বাজার যেহেতু কম হাটের বাজারও কম
মানে এইখানের বাজার থেকে হাটের বাজারটাও বাড়া কমা করে না?
একটু কম।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের কি চিন্তাধারা, এটা কত টাকা করে প্রথম অবস্থায় দাম চাবেন?
এটা চিন্তা ভাবনা আছে সত্তর দাম চাবো, দুই এক টাকা কম হলে বেঁচে দেবো।
মানে সত্তর টাকা ইয়ে আছে না? আপনাদের তো এবার লস, আপনারা ব্যবসা করেন না এই পেঁয়াজের?
ব্যবসাও আছে, নিজের বাড়িরও আছে। এমনিতে দেখছি যে মোটামুটি ঢাকার বাজার হিসাবে দেশের বাজারে তারতম্য বেশি একটা তফাৎ না,
তো দেশেই বিক্রি করা ভালো ছিল।
আমার জ্ঞানে তাই বলতেছে। দেশের বাজারে ভালো। এই অনেক দূর থেকে আসলাম, কত কষ্ট, সারা রাত গাড়িতে।
এখন এখন কি ভাই দেশে কি পেঁয়াজ আছে?
আমার একটা ধারণা এবার যে পর্যাপ্ত পরিমাণ দেশের পিসই তো পড়ে আছে। এখনো হাট বাজারে গ্রামগঞ্জে যে পিস আপনি দেখলে অবাক হয়ে যাবেন, অভাব নেই। লাগবে দশ গাড়ি, হয়ে গেছে বিশ গাড়ি। টাকা আছে বিশ হাজার, হয়ে গেছে পঞ্চাশ হাজার মাল কেনা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজটা আসার পর থেকে অনেক দাম কমছে না?
ইন্ডিয়ান আসার পরে, ইন্ডিয়ান যখন ছিল না তখন তো হুট করে দাম একটু বেড়েই গেছিল, তারপরে আসার পরে এখন তো ইন্ডিয়ান নাই কই,
এখন তো দাম নেই না?
ইন্ডিয়ানও নাই, দামও তো নেই। কোথায় তো ইন্ডিয়ান দেখিনি কোনো ঘরে।
মানে বাজার কোন দিক যাচ্ছে বলা যায় না।
এ কপালের উপর ডিপেন্ড করবে কোথায় যাবে কি হবে।
আর
মাল আজকে নিয়ে আসলাম, দেখি কি করে।
মানে কোনো ব্যবসায়ী মাল আর এনে লাভ করে, কোনো ব্যবসায়ী লস খেয়ে যায়।
এটা ডিপেন্ড, কাঁচা মাল বসে নিত, এই আছে এই নাই।
আর তো আপনারা কেমন আছেন বর্তমান?
সব মিলে বর্তমান বাজারটা ভালো হলে একটু ভালো আছে, না হলে অবস্থা খারাপ, বুঝতেই তো পারছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা কিন্তু আসলে কৃষকদের সঙ্গেও কথা বললাম। আজকে বাজারটা একটু আহ, আসলে কম হওয়াতে ওনারাও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত।